আচ্ছা আপুরা বলেন তো, আমার মতো কারা আছেন যারা এই রান্নাটা কয়েকদিন পর পর না করলে মনের ভিতর কেমন যেন হাঁসফাঁস করে? আজকে কিন্তু আমিও রান্না করে নিয়েছি। এখানে আমি রেগুলার রান্নার তেলের পাশাপাশি এক টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তার সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ ভেঙে দিয়েছি আর একটা শুকনা মরিচ দিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে কিছু সময় একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হওয়ার পর মানে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখানে আমি এক কাপ চাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে দিয়ে দিলাম, তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে চালটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই রান্নায় সরিষার তেল অ্যাড করলে এটার ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। তবে সরিষার তেলের ফ্লেভারটা অনেক স্ট্রং, আমি নিতে পারি না, তাই সাথে একটু রেগুলার রান্নার তেল অ্যাড করে নিয়েছি। এটা ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আমি বেশিরভাগ সময় রান্নায় গরম পানি ব্যবহার করার চেষ্টা করি, এতে করে রান্নাটা দ্রুত হয়ে যায়, খেতেও ভালো লাগে। ট্রাই করে দেখতে পারেন। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। তো এই পাশ থেকে এটা খাওয়ার জন্য সাথে একটু ভর্তা করে নিচ্ছি। এই রান্নায় সাধারণত খুদ দিয়ে করা হয়, তবে খুদটা আমার হাতের কাছে ছিল না, মানে চালের যে খুদটা, তাই এত বেশি খেতে ইচ্ছে করছিল যে আমি চাল দিয়ে রান্না করে নিয়েছি। তো এখানে দুটো ভাজা শুকনা মরিচ নিয়েছি, লবণ দিয়েছি, তার সাথে ধনিয়া পাতা দিয়ে দিলাম আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা বলেন তো এটাকে আপনারা কে কী নামে বলে থাকেন? আমি কিন্তু খুদের ভাত বলে থাকি, অনেকে বউয়া ভাত বা ভাগা ভাতও বলে থাকেন। যেটাই বলেন না কেন, এটার মতো মজার খাবার আমি বলবো আর হতেই পারে না। তো এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটাকেও ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর অর্ধেকটা যে পেঁয়াজ তুলে রেখেছিলাম সেটা দিয়ে আমি ডিমের ভর্তা করে নিয়েছি। খুব বেশি গরম পড়েছে সেই চিন্তা থেকে শুটকির ভর্তা বা মরিচের ভর্তা করিনি, তবে শুটকি আর মরিচের ভর্তা দিয়ে কিন্তু এ মানে এই বাগা ভাত বা এই বউয়া ভাতটা খেতে বেশি ভালো লাগে। তো ভর্তা রেডি হয়ে গেছে আর এই পাশ থেকে কিন্তু আমার খুদের ভাতটা রেডি হয়ে গেছে। হালকা একটু পানি আছে, এটা আমি দমে রাখলেই হয়ে যাবে। তো এটাকে দমে রেখে দিচ্ছি, কিছুক্ষণ পর আমি এটা সার্ভ করে তারপর খেয়ে নেব। এই তো খাওয়ার জন্য রেডি করে নিয়েছি। মাশাআল্লাহ, খুব লোভনীয় একটা খাবার, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন।